নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এই যে টাটকা লতি দিয়ে আজকে মাছের ডিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব। চলো তাহলে এই লতিগুলো বেছে নেব। এইভাবে আমি লতিগুলো সুন্দর করে বেছে নেব। এইভাবে আমি ছোট ছোট করে সবগুলো লতি আমি বেছে নিয়েছি। এখন আমি রান্না শুরু করে দেবো। এইবার নতির মধ্যে আমি জল দিয়ে নতিগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি তুলে নেব। নতিগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর এখানে মাছের ডিমটা আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ডিম ভাজার জন্য মাছের তেল। এখন আমি মাছের ডিমটা দিয়ে ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেল। এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা কুচি, আর নতিগুলো বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সুন্দর করে আমি নতিটাকে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে আর ধনে গুঁড়ো। এখন আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, চারি সাইডে ডিম ভেজেছি, তেল ছিটে গিয়ে কি অবস্থা হয়েছে। তোমার নতি রান্না রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ডিম দিয়ে রান্না করেছি, কত সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব।
হুম।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর রান্না হয়েছে।
খুব ভালো হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো।